দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিরাজমান, কিন্তু আইনশৃঙ্খলার কথা বলে কিংবা নির্বাচনের পরিবেশ নেই বলে একটি গ্রুপ ভিন্ন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সচিবালয়ে সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম BSRF আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এইসব কথা বলেন। হাতে মাত্র এক মাস সময় উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, সম্প্রচার অধ্যাদেশ এবং মিডিয়া কমিশন চূড়ান্ত করার লক্ষ্যে কাজ করছে সরকার। এর ফলে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত হবে। গণভোটের সার্বিক বিষয়ে প্রচার কার্যক্রম জোরদার করার জন্য গণমাধ্যমকে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া ইস্যুতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, খেলাটাকে খেলার জায়গায় রাখতে পারলেই ভালো হতো। তবে দেশে আইপিএল সম্প্রচার ইস্যুটি আইনগত দিকগুলো খতিয়ে দেখা হবে বলে জানান উপদেষ্টা।
এখনো পর্যন্ত পরিবেশ আমার কাছে গ্রহণযোগ্য বিবেচিত হচ্ছে। যে কাজগুলো করার কথা সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। রাজনৈতিক দলগুলো উৎসাহ নিয়ে নির্বাচনের কাজে অংশগ্রহণ করছে, কাজে পরিবেশ গ্রহণযোগ্য না এই কথাটা বলবো না। তবে একটা ন্যারেটিভ বা বলার কোনো সুযোগও নেই, একটা ন্যারেটিভ করার চেষ্টা করা হচ্ছে যে না এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই কারণে নির্বাচনটা শেষ পর্যন্ত হবে না, এটা মনে করার কোনো কারণই নেই। সরকার নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ দিয়েছে, নির্বাচনের সাধারণ নির্বাচনেরও ক্লিয়ার রোডম্যাপ আছে, আপনার গণভোটেরও ক্লিয়ার মেসেজগুলো আছে, কাজে নির্বাচনের দিকে দেশ অবশ্যই এগিয়ে যাচ্ছে। সম্প্রচার অধ্যাদেশ একটা করে দেওয়া যায় কিনা এটা দেখছি। আর হচ্ছে মিডিয়া কমিশন, সেটা একটা খসড়া যার মধ্যে সাংবাদিক সুরক্ষার বিধানটা থাকবে, এ দুটো চূড়ান্ত করা যায় কিনা এটা দেখ। মানুষ যাতে গণভোটে অংশগ্রহণ করে, মানুষকে তো বিষয়গুলো বুঝাতে হবে যে 11টা বিষয়ে তারা যে হ্যাঁ বা না বলবে এই বিষয়গুলো আসলে কি, হ্যাঁ বললে এটার ইমপ্লিকেশন কি, না বললে এটার ইমপ্লিকেশন কি। সরকারের একটা ন্যারেটিভ প্রস্তুত করা আছে, আপনারা সেই ন্যারেটিভটা আমাদের কাছ থেকে নিয়ে যদি প্রচার করেন, মানুষকে সাধারণ ভোট দিতে এবং গণভোট দিতে উদ্বুদ্ধ করেন, তাহলে কিন্তু এটা একটা অনেক বড় কাজ হবে। মানুষকে উদ্বুদ্ধ করতে সংস্কৃতি মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় একসাথে কাজ করছে। বিভিন্ন প্রচার মাধ্যমে, I don't mean media মাধ্যমে, বাট বিভিন্ন টুল ব্যবহার করে মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। যেমন ভোটের গাড়ির উদ্বোধন করা হয়েছে, তথ্য মন্ত্রণালয় ব্যাপকভাবে শুরু করেছেন উঠান বৈঠক করা, গ্রামে গ্রামে গিয়ে মাইকিং করা, কাজে সেই কাজগুলো শুরু হয়েছে।